অফার পাবেন। আর
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়ের ব্লগ দেখে যারাই আইবেন তার জন্য স্পেশাল অফার থাকবে।
যাকে যে ভাই কিন্তু বইলা দিছে স্পেশাল ডিসকাউন্ট দেবে, তো আপনারা আসবেন। তো ফাইনালি গাইস আমরা কিন্তু dhaka শহরে চলে আসছি। এটা মূলত সায়দাবাদ, তো আমরা সায়দাবাদে আছি। আমাদের বাস কিন্তু পিছনে, তো সামনে একটা দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্ট হয়েছে, তো ওইখানেই আমরা দেখতে যাইতেছি যে আসলে ঘটনাটা কি। মাত্রই দুইটা অ্যাম্বুলেন্স আসলো। ফাইনালি আমাদের খাবার কিন্তু চলে আসছে গাইস, আমরা এখন খাবো, প্রচুর ক্ষুধা লাগছে। এই যে গাইস আমাদের খাবার চলে আসছে, আমরা মূলত যেটা অর্ডার দিছিলাম সেটা চলে আসছে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মূলত আমি যাইতেছি dhaka শহরে, তো এটা হবে dhaka শহর নিয়ে ব্লগ। তো আমি একা নাই, তো আমার সাথে আছে নেহাল আছে, আর আমার সাথে যাবে অপু ভাই। তো অপু ভাই গেছে দোকানে, আসতেছে। তো আমরা মূলত যাব বাসে, এখন আছি ওই গিয়া রিক্সায়।
হ্যালো,
তো আমরা বাসের টিকিট কাটা আছে, তো আমরা বাস ওইখানে এসে দাঁড়ায় আছে, তো আমরা এখন যাব, তারপরে বাসে উঠবো, তারপরে সরাসরি বাসের তে dhaka শহরে রওনা দিব।
আমি কেমন যাচ্ছি রিক্সায় যে হসপিটালে যাব। না, এই যে যাচ্ছি, পাবো নি, সমস্যা নেই।
তো গাইস চলেন dhaka শহরে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু চলে আসছি মালিক সমিতির সামনে। তো এখান থেকে আমাদের বাসে যাব, তো আমাদের বাস আসতেছে, তো আমাদের অপেক্ষা করতে বলছে। তো এইখানে নেহাল আছে, অপু ভাই আছে, আর আমি আছি। আমরা তিনজন মিলে যাব dhaka শহরে। তো গাইস এখন বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস আসলে পরে আমরা তিনজন মিলে চলে যাব। তাহলে কিন্তু আমি বাসের ভিতরে উঠে গেলাম। তো এটা হলো বিআরটিসি এসি বাস, তো আমরা এসি বাসে যাইতেছি মূলত আজকে dhaka. তো গাইস এই হলো ভিতরের পরিবেশ, আর আমার সাথে আছে অপু ভাই। তো আমি আর অপু ভাই বসি এক সিটে, আর নেহাল বসে আমাদের সাথে আলাদা সিটে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো মতো যাইতে পারি। কিন্তু ফরিদপুর চলে আসছি, তো এটা ফরিদপুর বাস কাউন্টার। তো এখানে আমাদের বাস একটু দাঁড়াইছে, এখানে কিছু যাত্রী উঠাবে আর তারপরে আমরা রওনা দেবো। তো আমাদের ওয়াশরুমে যাওয়ার জন্য পনেরো মিনিট টাইম দিছে। তো গাইস সবাই উঠতেছে বাসে। তো বাসে ওঠার পরে এখানে পনেরো মিনিট দাঁড়ানোর পরে এখান থেকে সরাসরি চলে যাবে dhaka, আর কোনো জায়গায় দাঁড়াবে না। তো গাইস সরাসরি dhaka যায় দেখা হবে, এখানে আমরা কোনো রকম নামবো না। তো আমি একটু নামছি হালকা বাতাস খাওয়ার জন্য। তো গাইস বাতাস টাতাস খাওয়ার পরে আবার আমি বাসে উঠবো। তো গাইস আমরা কিন্তু বাস উইটা পড়ছি, আমরা কিন্তু একটু সিটটা ভাঙা দিছি। এখন ঘুমাইতে ঘুমাইতে সরাসরি dhaka চলে যাব। তো আমার সাথে আছে ক্লান্ত নেহাল, ক্লান্ত নেহালও কিন্তু সিট ভেঙে দিছে। ও ঘুমাইতে ঘুমাইতে ও এতক্ষণ ঘুম পাড়তেছিল অ্যাকচুয়ালি। তো আমি এতক্ষণ সামনে ছিলাম, তো আমি চলে আসছি পিছনে। তো অপু ভাই আছে একা সামনে, তো আমি এখন নেহালের সাথে আছি। তো এখন সিট ভেঙে দিছি, তো সরাসরি dhaka যাওয়া যাক ঘুমে ঘুমে। আমাদের বাস কিন্তু পিছনে, তো সামনে একটা দুর্ভাগ্যবশত অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওইখানেই আমরা দেখতে যাইতেছি যে আসলে ঘটনাটা কি। মাত্রই দুইটা অ্যাম্বুলেন্স আসলো, এখন দেখা যাক সামনে কি হয়েছে। আমি বাসের ভিতরে ঘুমাই গেছিলাম, তো আমাদের বাস দাঁড়াইছে, এই জন্য আমি ঘুম থেকে উঠছি।
এখন দেখতেছি যে সামনে কি অবস্থা। এখানে সব বাস সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছে, কারণ সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমরা জানি না, তো যা দেখবো যে আসলে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কিসে কিসে। তো দেখা যাক সামনে যাওয়ার পরে কি হয়। আসলে সাবধানতার সাথে চলা উচিত সবারই, কারণ বাসে অ্যাক্সিডেন্ট খুব মারাত্মক হয়। আপনারা সবাই সাবধানতার সাথে বাসে উঠবেন। আসলে আমি ওইখানে যাইতে পারি নাই, ওইখানে ঘটনা কি ঘটছে আমি জানি না, কারণ আমাদের বাস তাড়াতাড়ি ছেড়ে দিতেছিল। তো আমাদের বাসওয়ালা সিগন্যাল দিছে যে আমাদের বাসে উঠতে হবে, তাই আমি আবার ব্যাক করে চলে আসছি। যাওয়ার সময় দেখবো যে এখানে কি হয়েছে। তো গাইস দেখাইতে পারলাম না আপনাদের, সো সরি। তো ফাইনালি গাইস আমরা কিন্তু dhaka শহরে চলে আসছি। এটা মূলত সায়দাবাদ, তো আমরা সায়দাবাদে আছি। তো এইখান থেকে আমরা হাইটে ওই সামনে পর্যন্ত যাব, ওই সামনে পর্যন্ত যাব। তো আমাদের এখনো সকালের নাস্তা হয় নাই, তো আমরা সকালের নাস্তা করব ভালো একটা হোটেল দেখে। তো সকালের নাস্তা করার পর আমাদের যাবতীয় যা কাজ আছে, আমরা যেটার উদ্দেশ্যে আসছি মূলত সেটার উদ্দেশ্যে রওনা দিব, বসুন্ধরাতে যাব। তো আমরা মূলত, মূলত একটা মোবাইল ফোন কিনতে আসছি। এই যে নেহাল আছে, আর এই পাশে আছে অপু ভাই। অপু ভাইয়ের মোবাইল কেনার উদ্দেশ্যে আমরা মূলত ঢাকায় আসছি। তো গাইস আমরা এখন একটা হোটেল খুঁজবো, হোটেল খোঁজার পরে এখা-, ওইখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, মানে সকালের নাস্তা করব। তারপরে আমরা সরাসরি বসুন্ধরাতে যাব। আলহামদুলিল্লাহ গাইস আমাদের সকালের নাস্তা ডান। আমরা একটা হোটেলে ঢুকছিলাম, তো খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন আমরা রিক্সার অপেক্ষায় আছি। তো আমরা রিক্সায় মূলত যাব বসুন্ধরায়। তো এইখান থেকে রিক্সা মিটাবো, তারপরে সরাসরি বসুন্ধরায় যাব। তো গাইস সরাসরি বসুন্ধরা সিটি শপিং মলে যা দেখা হইতেছে, let's go. Guys আমরা কিন্তু সিএনজি তে উঠে গেছি। তো আমাদের একটু চিপাচাপি হইছে, তিনজন মানুষ এক সিএনজি তে। তো এখন আমরা সরাসরি যাবো বসুন্ধরাতে। তো গাইস বসুন্ধরাতে যা দেখা হবে। সিএনজি এখান থেকে আমরা যেখানে আছি এখান থেকে বসুন্ধরা পর্যন্ত যাইতে হালকা একটু জ্যাম পেয়ে সামনে। আমাদের সিএনজি থেকে নামলাম, তো আমরা বসুন্ধরার সামনে চলে আসছি। এটাই মূলত বসুন্ধরা। তো এটার আসার জন্যই এত কষ্ট। এই যে অপু ভাই আছে, নেহাল আছে, খুবই ক্লান্ত। এই জার্নিটা খুবই কষ্টের ছিল। আর আমার dhaka আসা আসলে বিরক্ত লাগে, কারণ এখানে জার্নি করা আসলে অনেক প্যারা। তো আমি বসুন্ধরার সামনে চলে আসছি। এখন আমরা তিনজন মিলে ডাক- ঢুকবো বসুন্ধরার ভিতরে। বসুন্ধরার ভিতরে যাওয়ার পরে মোবাইল দেখবো, যেটা কেনার উদ্দেশ্যে আসছি সেই জিনিসটা দেখবো। তো গাইস let's go, যাওয়া যাক বসুন্ধরা, যাওয়া যাক। তো বসুন্ধরার ভিতরে চলে আসছি। এটা বসুন্ধরার ভিতরের পরিবেশ জোস, অনেক ভালো লাগতেছে। তো এখানে আসার জন্যই মূলত এত কষ্ট। তো আমরা এখন যেখানে মোবাইল বিক্রি করে, এটা আন্ডারগ্রাউন্ডে মোবাইল বিক্রি করে, কারণ আমার এই ফোনটা নিয়েছিলাম এই বসুন্ধরা থেকেই। তো আমরা এখন আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাব। তো গাইস আন্ডারগ্রাউন্ডের ভিতরে যাওয়ার পরে তারপরে দেখবো যে কি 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 মোবাইল আছে, কি কি মোবাইল কেনা যায়। তো let's go. দোকানে একটা মোবাইল দেখছি, ওটা মোটামুটি পছন্দ হয়েছে। তো আমরা একটু মনের কৌতূহল বশত আর দুই এক জায়গায় ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি আসলে কোথায় কি মোবাইল পাওয়া যায় আর কোথায় কোন মোবাইল বিক্রি করতেছে। তো সব জায়গায় দেখবো যে এই জায়গাতে বাজেট ফ্রেন্ডলি হবে এবং আমাদের পোষাবে, সেই জায়গাতে আমরা মূলত ফোন কিনবো। এখন দেখা যাক, এক জায়গায় দেখছি ওটা মোটামুটি পছন্দ হয়েছে। তো দেখা যাক এখন আরেক জায়গা দেখবো, যদি এইখানে পছন্দ হয় তাহলে এইখান থেকে নেবো, নয় ওইখান থেকেই নেবো।
গাইজ আমরা এখন লিফট দিয়ে উপরে উঠতেছি, নিচে দেখা শেষ, ওইখানে একটা পছন্দ হয়েছে। এখন ডিসাইড করবো আমরা যে আসলে আমরা কোনটা নিব। এখনো ডিসাইড হয় নাই যে আমরা কোনটা নিব, sixteen pro max না ফিফটিন প্রো ম্যাক্স। এখন দেখা যাক কোনটা নেওয়া যায়। তো ফাইনালি গাইস আমরা কিন্তু মোবাইল নিয়ে নিছি। এই যে ভাই ফোন পায় তো খুব খুশি, সিক্সটিন প্রো ম্যাক্স নিছে মূলত। তো এই ভাইতে নিলাম, এই ভাইয়ের ব্যবহার খুবই ভালো এবং এই ভাই খুবই আমাদের কম দামে দিছে। এটা হলো গ্যাজেট গ্যাজেট সেভেন এই দোকানের নাম। তো আপনারা আসবেন, এখানে ভালো ভালো অফার পাবেন ইনশাআল্লাহ। এবং ভাই খুবই ভালো, এই ভাইয়ের কাছে আসলে স্পেশাল অফার পাবেন। আর
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাইয়ের ভ্লগ দেখে যারাই আইবেন তার জন্য স্পেশাল অফার থাকবে।
যাকে যে ভাই কিন্তু বলে দিছে স্পেশাল ডিসকাউন্ট দেবে, তো আপনারা আসবেন। তো বাইরে যে sixteen pro max natural titanium এটাই নিলাম, এই ফোনটা নিলাম, খুব সুন্দর ইনটেক, একদম ইনটেকই, ইনটেকের মতোই, কিন্তু সেকেন্ড হ্যান্ড।
আমাদের কাছে কিন্তু সব আছে ভাই, নতুন পেজও আছে, আমাদের পেজটা সবাই ফলো করুন।
হ্যাঁ এখানে সবই আছে, আপনারা আসবেন। এই নামে পেজ পাবেন, আপনারা যা যা দরকার এই দোকানে আসবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইজে ভালো একটা ডিলে মাল নিতে পারবেন। আমাদের সব ঝামেলা শেষ। তো এখন আমার প্রচুর ক্ষুধা লাগছে, একদম চেহারা শুকায় গেছে। তো সারা মার্কেট ঘুরা কিনছি একটা ফোন। এই যে ফাইনালি আমাদের সোনার হরিণ হাতে, অপু ভাই তো দারুণ খুশি। এই যে নেহাল আছে, আমরা সবাই খুব ক্লান্ত, এখন যাব ফ্রেশ হইতে, ফ্রেশ হওয়ার পরে খাওয়া দাওয়া করবো গাইস। Let's go, যাওয়া যাক। আমরা কিন্তু কাচ্চি ভাইতে চলে আসছি। তো এইখানে আমরা আসছি, এখানে এখন খাবো। প্রচুর ক্ষুধা লাগছে, মন মেজাজ খুবই খারাপ, কারণ ফোন কিনতে অনেক টাইম লেগে গেছে। তো এই যে আমাদের মোবাইল ডাক্তার নেহাল একটু ফোন ঘাটাঘাটি করতেছে, ইউটিউব খুঁজে পাইতেছে না। তো আমরা অর্ডার দিয়ে দিছি, আমরা মূলত অর্ডার দিছি এইটা বাসমতি কাচ্চি বাদাম শরবত জালি কাবাব, এটা অর্ডার দিছি। দেখি এখন আসতে কতক্ষণ টাইম লাগে। গাইস আমাদের খাবার আসতে আসতে আমরা প্রায় অর্ধেক মরা মরে গেছি, কারণ এইখানে যে পরিমাণ ভিড়, এর ভিতরে খাবার পাওয়া আসলেই খুব চাপ। তো ফাইনালি আমাদের খাবার কিন্তু চলে আসছে গাইস, আমরা এখন খাবো, প্রচুর ক্ষুধা লাগছে। এই যে গাইস আমাদের খাবার চলে আসছে, আমরা মূলত যেটা অর্ডার দিছিলাম সেটা চলে আসছে। ওয়াও, দেখতে সেই লাগতেছে গাইস। তো এখন আর বেশি কথা বাড়াবো না, আমরা এখন খাবো, কারণ প্রচুর ক্ষুধা লাগছে, দুপুর বেলার টাইম। আলহামদুলিল্লাহ গাইস আমরা সুন্দর মতো কাচ্চি ডাইনে খাওয়া দাওয়া শেষ করছি। তো এখন আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তো এখান থেকে মূলত আমরা নেব সিএনজি। তো সিএনজি কোথা থেকে ওঠা লাগে জানি না, তো আমরা সরাসরি সিএনজি তে উঠবো, তারপর সরাসরি যাব গাবতলী দিয়ে। আলহামদুলিল্লাহ গাইস আমরা বাসে উঠে গেলাম। তো এখন সরাসরি যাবো হইলো গিয়া পাটুরিয়া ফেরিঘাট। তো এখানে যায় ক্লান্ত, এই যে পানি কিনছি, ওষুধ খাইছি, খুবই ক্লান্ত শরীর। তো এটা নিয়ে যাইতেছি বাসার উদ্দেশ্যে। তো সরাসরি বাসায় যা দেখা হইতেছে গাইস। তো আলহামদুলিল্লাহ গাইস, dhaka থেকে কালকে আমি চলে আসছিলাম রাইতে। তো আমি রাত্রেবেলা অনেক ক্লান্ত ছিলাম, that's why কথা বলতে পারি নাই। তো আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম বাসের ভিতরে আসার সময়। তো এত লং জার্নি করলে আসলে এটা খারাপ লাগে। জার্নি আমার কাছে ফেভারিট না, জার্নি আমার কাছে সবচাইতে খারাপ মনে হয়। আর আমি সবচাইতে বেশি ক্লান্ত হয়ে যাই, that's why কালকে আমি কথা বলতে পারি নাই। তো আজকে ব্লগের শেষ পার্টটা দিতেছি। তো গাইস ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর এই ঢাকার ব্যস্ত নগরীর ঢাকার শহরের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।